উঠো উঠো। এ ময়না, হ্যাঁ উঠো না, উঠো উঠো ময়না, এ ময়না উঠো। এ ময়না পাখি, তোমরা এইভাবে ঘুমাচ্ছ কেন? এখন তো আজান দিয়েছে, উঠো উঠো ময়না, ময়না উঠো না। আ কি আরামের ঘুম দিছে রে। এ ময়না কি হলো, উঠো, তাকাও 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 না। আরে ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। দেখছো আমরা মানুষ যেরকম একজনের উপরে একজন পয়রা ঘুমায় থাকি, একসাথে বেশি মানুষ হলে ওরাও দেখো, ওরা তিনজন সব সময় একসাথে থাকে। দেখো কি মিল, কি মিল দেখছো, কি সুন্দর করে ঘুমাচ্ছে। উঠবে উঠবে, উঠো না, ও আমার কলিজা, উঠো, আসো না শোনা, উঠো। এখন কিন্তু কাতুকুতু দিমু, উঠো। আরে কি আরাম করে ঘুমাইতাছে, দেখো দেখো, মনে হচ্ছে যে এরা আর ঘুমায় নেই কখনো, এরা আর কখনো ঘুমায় নেই। এই একটু একটু তাকাচ্ছে, তাকায় তাকায় আবার ঘুমাচ্ছে। দেখো এই একটু তাকাইলো, এই একটু তাকাইলো। <laughs> এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো? এই বিছনাটা পাই আসে, এরা বিছনার উপরে ঘুমাইতেছো না? হুম, তোমাদের ঘরে যেয়ে ঘুমাও। হ্যাঁ এই যে ওদের ঘর আছে এইখানে, এই ক্যারেটে ঘুমাতে পারে না, এইখানে আরাম পাইছে তো, আরাম পায় দেখো কিভাবে ঘুমাচ্ছে। আমি এদেরকে একটু ধরছি, তারপরও এরা কি উঠছে না কেন? উঠো একটু উঠো, এখন কিন্তু ডাক্কা দিমু, ডাক্কা দিমু, ডাক্কা দিমু, উঠো বাবা, কি উঠো না, উঠো ময়না, ও ময়না আমার সোনা পাখি, উঠো। এই যে আর একটু দেখা দে, এই উঠো, উঠো না, উঠো। দেখছো এরা ডাক্কাইলে ওঠে না, দেখছো এই যে আমার এই ময়না পাখিগুলো, দেখো কার হাসি না আসবে। দেখছো তোমরা যদি কেউ কখনো হ্যাঁ না হেসে থাকো তাহলে এখন হেসে নাও। দেখো এদেরকে ধাক্কায়া তুললাম।